নমস্কার, আমি উজ্জ্বল মণ্ডল। আজ আলোচনার বিষয় ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদ বলতে কী বোঝো, অথবা কার্ল মার্কস পূর্ববর্তী সমাজতন্ত্রবাদকে কেন ইউটোপিয়ান বা কল্পনাবিলাসী বা স্বপ্নবিলাসী সমাজতন্ত্রবাদ বলা হয়ে থাকে। এই সঙ্গে আমরা আলোচনা করব 1789 থেকে 1848 সালে ফ্রান্সে কিভাবে ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদের বিকাশ ঘটেছিল। এখন এই প্রশ্নটি আলোচনা করতে গেলে আমরা দেখতে পাই অষ্টাদশ শতকের শেষ দিকে এবং ঊনবিংশ শতকের প্রথমার্ধে ইউরোপে Robert Owen, Saint Simon, Charles Fourier, Louis Blanc প্রমুখ সমাজতন্ত্রবিদদের জন্ম হয়েছিল, যারা শোষণের বিরুদ্ধে সমালোচনা করে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠনের কথা বললেও সেই রাষ্ট্র কিভাবে গঠিত হবে সে বিষয় নিয়ে তারা কোনো সুনির্দিষ্ট পথ দেখাতে পারেননি। এই কারণেই কার্ল মার্কস ও তার অনুগামীরা এই সমাজতন্ত্রীবিদদের ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদ বা কাল্পনিক বা স্বপ্নবিলাসী সমাজতন্ত্রবাদ বিদ মনে করে থাকেন। এখন ফ্রান্সে যে সমস্ত সমাজতন্ত্রবিদ এই সময় পর্বে, অর্থাৎ 1789 থেকে 1848 সালে যারা তাদের মতাদর্শ প্রচার করেছিলেন, সেগুলি আলোচনা করলেই আমরা দেখতে পাব ফ্রান্সে কিভাবে এই সময় পর্বে সমাজতন্ত্রবাদের বিকাশ ঘটেছিল। এ বিষয়ে সবার প্রথমে উল্লেখযোগ্য হলেন সেন্ট সাইমন। তার সময়কাল ছিল 1760 থেকে 1825 সাল। তিনি ইউরোপীয় সমাজতন্ত্রবাদের আদি পুরুষ নামে পরিচিত। তিনি ফরাসি সমাজতন্ত্রবাদের জনক নামেও পরিচিত ছিলেন। তিনি মনে করতেন বৈষম্যমূলক বন্টনের কারণেই সমাজে ধনী এবং দরিদ্র জন্ম হয়েছে এবং ধনীরা সবসময় দরিদ্রের শোষণ করে থাকে। তার জন্যে তিনি সম্পত্তির উত্তরাধিকারী আইন বাতিল করার পক্ষপাতী ছিলেন। শুধু তাই নয়, তিনি মনে করতেন নীতিবোধ ও শিক্ষার মধ্য দিয়ে শিক্ষিত শ্রেণীর মানুষেরা দরিদ্র শ্রেণীর মানুষদের উন্নতি করতে সক্ষম হবে। তার মতাদর্শের অপর একটি দিক হলো তিনি সরাসরি কার্ল মার্কসের মতো শ্রেণী সংগ্রামের পথে হাঁটেননি। তিনি মনে করেছেন শ্রমিক শ্রেণী এবং মালিক শ্রেণীর যৌথ উদ্যোগে সমবায় ভিত্তিক শিল্প গড়ে উঠবে এবং একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠবে। অপরদিকে ফ্রান্সে আরেকজন সমাজতান্ত্রিকবিদ হলেন চার্লস ফুরিয়ার। তার সময়কাল হলো 1772 থেকে 1837 সাল পর্যন্ত। তিনি সেন্ট সাইমনের ভাবশিষ্য ছিলেন। তিনি ব্যক্তিগত সম্পত্তি ও পুঁজিবাদের ঘোরতর বিরোধী ছিলেন। এর জন্যে তিনি তীব্র প্রতিবাদ করেছিলেন। তার সমাজতন্ত্রের আদর্শের মূল বিষয়বস্তু ছিল, তিনি মনে করতেন এমন এক সমাজ গঠিত হবে যেখানে 1500 থেকে 2000 নারী পুরুষ থাকবে। এগুলি কমিউন নামে পরিচিত হবে এবং এখানের এই 1,500 থেকে 2000 নারী পুরুষরা তারা যৌথ উদ্যোগে নিজেদের প্রয়োজনে তারা তাদের রুচি মতো তারা বিভিন্ন শিল্প দ্রব্য, বস্ত্র, কৃষিজ দ্রব্য, নানা জিনিস তারা উৎপাদন করবে এবং তারা নিজেদের মধ্যে ভাগ করে নেবে। ফলে এই নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার ফলে শ্রমিক শোষণ, শ্রমিক বঞ্চনা, শ্রমিক ছাঁটাই বা দ্বন্দ্ব বা প্রতিযোগিতা কিছুই থাকবে না। ফলে শাসক শ্রেণীর বা রাষ্ট্রের হাতিয়ার কারাগার এবং পুলিশের অস্তিত্ব থাকবে না। ফলে কমিউন ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা গঠিত হবে। তিনি রাষ্ট্রীয় সমাজ ব্যবস্থা বিলোপের পক্ষপাতী ছিলেন। অপরদিকে ফ্রান্সের অপর একজন সমাজতন্ত্রীবিদ হলেন লুই ব্লাঁ। তার সময়কাল ছিল 1811 থেকে 1882 সাল পর্যন্ত। তিনি রিভিউ the progress এবং অর্গানাইজেশন অফ লেবার নামক দুটি গ্রন্থ রচনা করেন।
এই গ্রন্থের মধ্য দিয়ে তিনি মনে করেন ব্যক্তিগত উদ্যোগই হল শ্রমিকদের শোষণ ও প্রতিযোগিতা, শ্রমিক ছাঁটাই ইত্যাদি জন। অর্থাৎ তিনি ব্যক্তিগত উদ্যোগের পরিবর্তে তিনি শিল্পকে সরাসরি রাষ্ট্রের অধীনে আনার কথা বলেন এবং তিনি প্রথম রাষ্ট্রীয় সমাজতন্ত্রবাদের কথা ঘোষণা করেন। তার জন্যে তাকে রাষ্ট্রীয় সমাজতন্ত্রবাদের জনকও বলা হয়ে থাকে। তিনি প্রথম, তার উদ্যোগে ফ্রান্সে প্রথম জাতীয় কর্মশালা গড়ে ওঠে। এইভাবে আমরা দেখি ফ্রান্সে 1789 সাল থেকে 1848 সালে ফ্রান্সের সমাজতন্ত্রবাদের বিকাশ হয়েছিল। এর পাশাপাশি আমরা দেখি যদি কোশ্চানটি এভাবে পড়ে, ইউরোপে ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদের বিকাশ কিভাবে হয়েছিল, তাহলে আমরা আর কয়েকজন ব্যক্তির কথা আলোচনা করব। এদের মধ্যে ইংল্যান্ডের রবার্ট আওয়েন এবং তার পত্নী সিডনি আওয়েনের কথা আসে। এছাড়াও আর একজন বিখ্যাত ব্যক্তি প্রুধো, তার রচিত গ্রন্থের নাম the property is robbery. তিনি ঘোষণা করেছিলেন তার সম্পত্তির হলো চুরি করা জিনিস, অর্থাৎ যারা সম্পত্তি তৈরি করে সেই সম্পত্তির যে অর্থটা আসে সেটা কোনো না কোনো লাভের মধ্য দিয়ে আসে এবং যে লাভের মধ্য দিয়ে আসে সেই লাভটা মালিক শ্রেণীর নয় বা যে ব্যক্তি সম্পত্তিটা তৈরি করছে তার নয়। ওই সম্পত্তিটা তৈরি করার কাজে যে সমস্ত মানুষজন নিযুক্ত আছে সেই নিযুক্ত মানুষদেরই পরিশ্রমের ফল হচ্ছে সেই সম্পত্তি। কিন্তু একজন ধনী ব্যক্তি বা একজন মালিক শ্রেণী সেই সম্পত্তিকে বা সেই অর্থকে চুরি করে তিনি তার সম্পত্তি তৈরি করেন। তাই তার মতে প্রপার্টি যে রাবড়ি, এই গ্রন্থেও তিনি তার সমাজতন্ত্রের মতাদর্শ প্রচার করেন। কিন্তু এই সমস্ত সমাজতন্ত্রবিদ তাদের মতাদর্শ প্রচার করলেও কিভাবে সমাজ পরিবর্তিত হবে, অর্থাৎ কিভাবে এই সমাজের পরিবর্তন ঘটানো সম্ভব হবে সে বিষয় নিয়ে তারা কোনো সুনির্দিষ্ট মতামত পোষণ করতে পারেননি। তাই তাদের মতাদর্শ ইউটোপিয়ান মতাদর্শ নামে পরিচিত।